নাম কি চাচা? জয়নাল চাচা, জয়নাল চাচা, জয়নাল চাচা কয় বস্তা? তোমার আমি জোর দিব না। আসতে। এই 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 মসজিদের সভাপতির নাম কি? ও উনি দিয়ে দিছে আবু হানিফ ভাই আর ধর্ম না। আর আবু হানিফ ভাই মোটা অঙ্কের টাকা দান করে বিভিন্ন খাতে, হ্যাঁ না জানুন না আপনারা? না আমরা জানি, মোটা অঙ্কের টাকা দান করে। সেক্রেটারির নাম কি গো? নারে তাকবীর, নারে তাকবীর। মসজিদের সেক্রেটারি হাবিল উদ্দিন ভাইয়ের আগমন। হাবিল উদ্দিন ভাই তুমি এগিয়ে চলো, এমপি বান ওই আই যায়। বাবা হাবিল ভাই কে রাখো? 5 বস্তা। আমার হাবিল ভাই দিছে 5 বস্তা, জনে তন্মার হাওয়া। আল্লাহ গো, আমার হাবিল ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। মা বাবা ভাই বোন পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তিকাল করেছেন তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। জানতে পারলাম হাবিল উদ্দিন ভাই ঋণগ্রস্ত, এরপরও তোমার ঘরের জন্য দান করেছেন। আল্লাহ তোমার কাছে তো অভাব নাই। আল্লাহ হাবিল উদ্দিন ভাইকে ঋণ মুক্ত করিয়া তারে একজন হালাল ভাবে ধনী মানুষ বানাইয়া দাও। সকলেই বলে আমিন। মসজিদের শহর সভাপতির নাম কি? আসাফুর ভাই। কে রাখো? আগে যাই দেন। নারে তাকবীর। আজাফর ভাইয়ের আগমন। আজাফর ভাই তুমি এগিয়ে চলো। 5 বস্তা সামর্থ্য আছে আমি জানি। আজাফর ভাই 5 বস্তা, জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ গো, আমার আজাফর ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। মা বাবা ভাই বোন পরিবার পরিজন আত্মীয় স্বজনেদের মধ্য থেকে যারা ইন্তিকাল করেছেন তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আজাফর ভাইয়ের স্ত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আজাফর ভাইয়ের মনের যাবতীয় নেক আশা পূরণ করে দাও। সকলেই বলি আমিন। নবী নাই গো, নবী নাই গো দুনিয়ায়, তাহারি তালাশে আমি কোথায় যাই। মজা লাগে না? কথা কন, মজা লাগে না? আসুন তো আমরা সবাই একটু গাই, নবী নাই গো, নবী নাই গো দুনিয়ায়, নবী নাই গো, নবী নাই গো, তাহারি তালাশি আমি কোথায় যাই, তাহারি তা মদিনারি মাটি যদি আমি হইতাম, মদিনারি মাটি যদি আমি হইতাম, আমার নবীজিকে বুকে নিয়া থাকিতাম। আরে খলিল নাম, আমার বাবার নাম খলিল, তাহলে আমার তালই হয়ে গেল গা। ওই তালই খলিল তালই, ছেলে ছেলে কোন দেশে থাকে? খালি ডলার বাড়ায়। হাই রে রে, ডলার নিয়ে আইছে গো তালই। কোথায় রইলেন খলিল তালই, আপনার চেহারায় আমরা দেখতে চাই। গো নাই এই বলি আমি নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো রাত কাটে। বলেন নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো রাত কাটে। ও নবী গো, ও নবী গো, ও নবী গো, ও নবী গো, তুমি যেথায় যাব সেথায় এই তো ভাবনা, সব হারাতে পারি গো নবী, তোমায় হারাবো না।
ডাক্তার তাবাক আক্তার বলা আবু বকর 3 বস্তা সিমেন্ট। কোনাবাড়ি এক আবু বকর 1 বস্তা সিমেন্ট।
কারা?
আবু বকর যে পশ্চিম পাড়া 3 বস্তা সিমেন্ট।
পশ্চিম পাড়ার আবু বকর 3 বস্তা। আরেকজন কারা?
কোনাবাড়ি আবু বকর
কোনাবাড়ির আবু বকর 1 বস্তা। জোরে কন মারহাবা। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। মা বাবা ভাই বোন পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও, সকলেই বলি আমিন। এখন একটা প্রশ্ন করব, প্রশ্নের আওয়াজটা সর্বোচ্চ, প্রশ্নের জবাবটা সর্বোচ্চ আওয়াজ দিয়ে দিবেন, তাইলে কালেকশন হওয়ার সম্ভাবনা বেশি আছে ইনশাআল্লাহ। প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন তো? এই এলাকায় কি মা বোন আছে?
আরো জোরে লম্বা টান দিয়া।
আরো জোরে লম্বা টান।
এই এলাকায় কি মা বোন আছে? বুঝতাছি না তো। ও আমার মা বোনেরা, তোমরা যে যা পারো সকলেই বেশি বেশি করে দান করে দাও।
যে যা পারো সকলেই বেশি বেশি করে দান করে দাও।
তোমাদের কাছে আমার ডক্টর আবু হানিফ ভাইকে, অন্য মানুষ পাঠান দাও না, ভালো মানুষ পাঠান লাগবো নাকি কন?
তোমাদের কাছে আমার ডক্টর আবু হানিফ ভাইকে অন্য মানুষ পাঠান দাও, ভালো মানুষ পাঠান নাকি কন?
ডক্টর আবু হানিফ ভাইকে তোমাদের প্যান্ডেলের গেটের কাছে পাঠিয়ে দিতে যাচ্ছি।
ডক্টর আবু হানিফ ভাইকে তোমাদের প্যান্ডেলের গেটের কাছে পাঠিয়ে দিতে যাচ্ছি।
ভাই বেয়াদবি মাফ করবেন ভাই, এখন ডক্টর মানুষ যাই হন মসজিদের উন্নয়নের খাতিরে আপনি খাতার কলম নিয়ে যান, হ্যাঁ কিছু কিছু করে লিখবান আর খবর পাঠায় দেবেন, ওইগুলো দোয়া করতে করতেই আরেক গ্রুপ লিখবান।
ভাই বেয়াদবি মাফ করবেন, ডক্টর মানুষ যাই হয় মসজিদের উন্নয়নের খাতিরে আপনি খাতার কলম নিয়ে যান, হ্যাঁ কিছু কিছু করে লিখবান আর খবর পাঠায় দেবেন, ওইগুলো দোয়া করতে করতেই আরেক গ্রুপ লিখবেন।
কথা বোঝেন নাই?
কথা বুঝেন নাই?
ছোট ছোট দোকান দিছে 400 450 টাকা, আল্লাহ কবুল করো।
ছোট ছোট দোকান দিচ্ছে 400 450 টাকা, আল্লাহ কবুল করো।
মা বোনেরা গো, তোমাদের কাছে ডক্টর আবু হানিফ ভাইকে পাঠিয়ে দিলাম, তার কাছে তোমরা সিমেন্টের বস্তারই গোলা লিখে দাও।
মা বোনেরা গো, তোমাদের কাছে ডক্টর আবু হানিফ ভাইকে পাঠিয়ে দিলাম, তার কাছে তোমরা সিমেন্টের বস্তারই গোলা লিখে দাও।
এক বস্তার দাম মাত্র 500 টাকা।
এক বস্তার দাম মাত্র 500 টাকা।
কত টাকা?
কত টাকা?
500 টাকা। এক বস্তার দাম মাত্র 500 টাকা।
500 টাকা। এক বস্তার দাম মাত্র 500 টাকা।
তুমি এক বস্তা পারো এক বস্তা লিখিয়ে দাও, দুই বস্তা পারো দুই বস্তা লিখিয়ে দাও, পাঁচ বস্তা পারো পাঁচ বস্তা লিখিয়ে দাও।
তুমি এক বস্তা পারো এক বস্তা লিখিয়ে দাও, দুই বস্তা পারো দুই বস্তা লিখিয়ে দাও, পাঁচ বস্তা পারো পাঁচ বস্তা লিখিয়ে দাও।
তোমার মা নাই, বাবা নাই, কি ভাই নাই, বোন নাই, কি স্বামী নাই, তাদের রুহের মাগফিরাতের জন্য কিছু না কিছু সিমেন্ট লিখিয়ে দাও।
তোমার মা নাই, বাবা নাই, কি ভাই নাই, বোন নাই, কি স্বামী নাই, তাদের রূহের মাগফিরাতের জন্য কিছু না কিছু সিমেন্ট লিখিয়ে দাও, দোয়া করে দিব গো, দোয়া করে দিব।
দোয়া করে দিব গো, দোয়া করে দিব। মাবুদ রে, আমার যে সকল মায়েরা, আমার যে সকল বোনেরা এখন সিমেন্টের বস্তাগুলা স্বীকার করবে গো আল্লাহ, আমার ওই মা বোনদের মনের নেক আশা পূরণ করে দাও, স্বামীর সোহাগী হিসাবে কবুল করে নাও, খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে জান্নাতি হিসাবে কবুল করে নাও।
আমার যে সকল মায়েরা, আমার যে সকল বোনেরা এখন সিমেন্টের বস্তাগুলা স্বীকার করবে গো আল্লাহ, আমার ওই মা বোনদের মনের নেক আশা পূরণ করে দাও, স্বামীর সোহাগী হিসাবে কবুল করে নাও, খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে জান্নাতি হিসাবে করে নাও।
সকলে বলি আমিন। সিমেন্ট
সিমেন্ট
এক মুড়া থেকে এক বস্তা হোক দুই বস্তা হোক যাই পারেন দাও লাগবে।
এক মুড়া থেকে এক বস্তা হোক দুই বস্তা হোক যাই পারেন।
ভাই, এই যে ভাই, দাদা ভাই, তোমার চেহারা দেখে মনে হয় তুমি ধনী মানুষ।
ভাই, এই যে ভাই, দাদা ভাই, তোমার চেহারা দেখে মনে হয় তুমি ধনী মানুষ।
এ ভাইয়ের নাম কি?
এ ভাইয়ের নাম কি?
দেখিছে দেখিছে, ওটা হইলো হন্দার কালেকশন, ওস্তাদের মায়ের হ্যাস রইতে।
দেখিছে ওটা হলো হন্দার কালেকশন, ওস্তাদের মায়ের হ্যাশটাইতে।
এটা কথা আছে না ভাই?
কথা আছে না ভাই?
না, দুই বস্তা লেখাইলাম, লেখেন দুলাল ভাই দুই বস্তা সিমেন্ট কন মারহাবা।
দুই বস্তা লেখাই লেখেন।
আপনি নাম কি?
আপনার নাম কি?
জহুরুল ভাই, তিনি দিবেন এক বস্তা।
ভাই, তিনি দিবেন এক বস্তা।
আল্লাহ গো, দুলাল ভাই, জহুরুল ভাই, তাদের দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ গো, দুলাল ভাই, জহুরুল ভাই, তাদের দানকে পূরণ করে দাও।
মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এদের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এদের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
সকলেই বলি আমিন।
সকলে আমিন।
ভাই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট আপনারা লিখিয়ে দেন।
ভাই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট আপনারা লিখিয়ে দেন।
সভাপতি 2000 টাকা কাল পাঠায়।
ছাত্র দলের সভাপতি কি নাম?
ছাত্র দলের সভাপতি কি নাম?
দুলাল হোসেন রাবণ ভাই, তিনি দিয়েছেন 2000 টাকা।
দুলাল হোসেন রাবণ ভাই, তিনি দিয়েছেন 2000 টাকা।
আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও।
মা বাবা ভাই বোন পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও, সকলেই বলে আমিন।
মা বাবা ভাই বোন পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও, সকলেই বলি আমিন।
মা বোনেরা গো, তোমাদের কাছে ডক্টর আবু হানিফ ভাই যাচ্ছেন, অনুগ্রহ করে আমার আবু হানিফ ভাইয়ের কাছে তোমরা সিমেন্টের বস্তাগুলা লিখিয়ে দাও।
মা বোনেরা গো, তোমাদের কাছে ডক্টর আবু হানিফ ভাই যাচ্ছেন, অনুগ্রহ করে আমার আবু হানিফ ভাইয়ের কাছে তোমরা সিমেন্টের বস্তাগুলা লিখিয়ে দাও।
আমার ভাইরা একটু দ্রুত দেন ভাই, 5 বস্তা করে সিমেন্ট যে লোকটা দিবেন তার জন্য হাত তুলে আত্মা বইরা দোয়া করবো ভাই।
আমার ভাইরা একটু দ্রুত দেন ভাই, 5 বস্তা করে সিমেন্ট যে লোকটা দিবেন তার জন্য হাত তুলে আত্মা বইরা দোয়া করবো ভাই।
সোনার ভাই গো, ভাই গো, তোমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, তোমার স্ত্রী নাই, আহারে তোমার বন্ধু নাই, বান্ধব নাই, তার জন্য দোয়া করবো।
সোনার ভাই গো, ভাই গো, তোমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, তোমার স্ত্রী নাই, আহারে তোমার বন্ধু নাই, বান্ধব নাই, তার জন্য দোয়া করবো।
আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সকলেই বলি আমিন।
আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সকলেই বলি আমিন।
আপনাদের এখান থেকে আমি 10 জন মানুষ চাচ্ছি, 5 বস্তা করে কয়জন দিছে তাতে?
আপনাদের এখান থেকে আমি 10 জন মানুষ চাচ্ছি, 5 বস্তা করে কয়জন দিছে তাতে?
না মানে শুধু 5 বস্তা।
না।